একবার একটা জঙ্গলে একটা টুনি পাখি ওর স্বামী টোনা আর ওর ছোট্ট ছানার সাথে থাকতো। টুনির বাড়ির সামনের একটা নিম গাছ ছিল। সেই নিম গাছে একটা পেতনি থাকতো। পেতনির ভয়ে রাত্রিবেলা ওই গাছের আশেপাশেও কেউ যেত না। তাই টোনা কাজ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতো। তারপর সন্ধ্যের পরে ওরা আর কেউ ঘর থেকে বেরোতো না। চারিদিক কেমন থমথম করত।
মা, সন্ধে হলেই তোমরা কেন ঘর থেকে বেরো না? আর সন্ধ্যের পর বাকি পাখিরাও আমাদের ঘরের পাশ দিয়েও যায় না, কিন্তু কেন? টুকটুক, ওই দেখ, ওইখানে যে নিম গাছ আছে, ওখানে একটা পেতনি থাকে। তাই সন্ধ্যের পরে এই জঙ্গলের এই দিকটায় আশেপাশেও কেউ থাকে না, সবাই সবার বাড়িতে থাকে। কেউ এই নিম গাছের আশপাশ দিয়েও যাওয়া আসা করে না। পেতনির শক্তি সন্ধ্যের পরেই বেড়ে যায়, তাই কেউ যদি বাইরে বেরোয়, পেতনি তার ঘাড় মটকে তাকে খেয়ে নেবে। তাই সন্ধ্যের পরে তুই কখনো বাড়ির বাইরে যাবি না, বুঝেছিস? হ্যাঁ মা, আমি বুঝে গেছি। আমি কখনো সন্ধ্যের পরে বাড়ির বাইরে যাব না, আমি ঘরেই থাকবো। আচ্ছা ঠিক আছে, এবার খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়।
টুকটুক খাবার খেয়ে নিল, তারপর ঘুমিয়ে পড়ল। তারপর রাত আরো গভীর হয়ে এলো।
এই পাখিগুলো সন্ধ্যার পরে একজনও থাকে না, নিজেকে এরা খুব চালাক ভাবে। এদেরকে জব্দ করতেই হবে। আর টুনি ওর ছানাকে ঘরে আটকে রেখে দেয়, সন্ধ্যের পরে মোটেও বার করতে চায় না। ঠিক আছে, আমাকে একটা বুদ্ধি ভাবতে হবে। এখন তো ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, দেখি এখন কি করা যায়।
এরপর পেতনি টুনির ঘরের কাছে গেল আর টুনির গলা নকল করে টুকটুককে ডাকতে লাগলো।
টুকটুক উঠে পড়, চল আমার সাথে চল, দেখবি ওই জঙ্গলের ভেতরে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, চারিদিকে কত নাম না জানা ফলের গাছ আছে। তোকে আমি অনেক মিষ্টি মিষ্টি ফল খেতে দেব। ঘুমিয়ে থাকিস না, চল উঠে পড়, আয় আমার সাথে আয়। কিন্তু মা, এত রাতে কি দরকার, সকালে গেলেও তো হবে। না টুকটুক, এখনই চল, কত সুন্দর লাগছে, দেখবি চল। এখন তো জঙ্গলে কেউ নেই, শুধু তুই আর আমি যাব। আমি এখনই আসছি মা।
এরপর টুকটুক ঘুমের ঘোরে যেই বিছানা থেকে নামলো, আস্তে আস্তে এগোলো, তখনই টুনির ঘুম ভেঙে গেল।
এই টুকটুক, ঘুমের ঘোরে তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ মা, তুমি এখানে? আমাকে তো তুমি ডাকছিলে, আমি তো শুনলাম ঘুমের মধ্যে। তুমি আমাকে বললে একটা দূর জঙ্গলে নিয়ে যাবে, সেখানে অনেক ফুল গাছ আছে, অনেক নাম না জানা ফলের গাছ আছে, মিষ্টি মিষ্টি ফল খেতে দেবে। আমি আবার তোকে এসব বলবো কি করে? আমি তো তোর পাশেই ঘুমিয়েছিলাম, তুই কোনো খারাপ স্বপ্ন দেখেছিস। চল ঘুমিয়ে পড়বি, চল।
এরপর টুকটুক আবার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ল।
টুনির ঠিক সময় মতো ঘুমটা ভেঙে গেল, না হলে আজকে ওর ছানাকে ধরেই ফেলেছিলাম, আর এতক্ষণে তো খেয়েও ফেলতাম। ওই টুনির জন্য ওকে কিছুতেই আমি আমার হাতে পাচ্ছি না। এবার আমাকে অন্য কোনো ফন্দি করতে হবে।
এরপর পরের দিন সকাল হলো। কাল রাতে সব ঘটনা টুনি টোনাকে বলল। সব শুনে টোনা বলল, এটা তো খুব চিন্তার বিষয় টুনি, আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, আর টুকটুককে সব সময় তুমি চোখে চোখে রাখবে।
হ্যাঁ, তুমিও সন্ধ্যের আগে আগে বাড়ি ফিরে আসবে, কারণ সন্ধ্যের পর এই পেতনির শক্তি বেড়ে যায়, তখনই ও নানা রকম ফন্দি করতে থাকে। তবে ভরসা নেই, আজকাল দিনের বেলাতেও বাকি পাখিরা বলছিল এই গাছের সামনে দিয়ে ওরা যেতে পারে না পেতনির উৎপাতের জন্য। তাই তুমি একটু সাবধানে আসবে, আমাদের ওপর ওই পেতনির বিশেষ নজর আছে।
হ্যাঁ, তোমরাও সাবধানে থেকো। আমি তাহলে এখন আসি। এরপর টোনা নিজের কাজে বেরিয়ে গেল।
টুকটুক, তুই ঘরেই খেলা কর, কোথাও যাস না, আমি একটু ঘরের কাজগুলো সেরে নিই।
এরপর টুনি ওখান থেকে চলে গেল।
মা এখন ঘরের কাজে ব্যস্ত আছে, যাই একটু ঘরের বাইরেটা গিয়ে খেলা করি।
টুকটুক ঘরের বাইরে এসে খেলা করছিল। এমন সময় ওখানে তুলতুলি এলো। তুলতুলি টুকটুকের বন্ধু ছিল।
কি রে টুকটুক, খেলা করছিস? চল আমিও খেলবো তোর সাথে।
এই বলে ওরা দুজনেই খেলছিল। কিছুক্ষণ বাদে তুলতুলি টুকটুককে বলল,
টুকটুক চল আমরা ওই নিম গাছটার ওখানে গিয়ে খেলা করি। এসব তুই কি বলছিস তুলতুলি? তুই জানিস না ওই নিম গাছের ওখানে একটা ভয়ঙ্কর পেতনি থাকে, ওখান থেকে কেউ যায় না, মা বারণ করে দিয়েছে ওর আশেপাশে যেতে। পেতনিকে কি তুই নিজের চোখে দেখেছিস টুকটুক? পেতনিকে আজ পর্যন্ত কেউ দেখেছে কি? এগুলো সব জঙ্গলের পাখিদের বানানো কথা, তুই এসব বিশ্বাস করিস? চল না আমরা যাই ওখানে।
এরপর হঠাৎ মিনু পাখি ওখানে আসছিল।
টুকটুক, আমি এখন যাই রে, পরে আবার আসবো, ঠিক আছে?
এই বলে তুলতুলি তাড়াতাড়ি ওখান থেকে চলে গেল। এরপর মিনু এলো ওখানে আর টুকটুককে বলল,
কিরে টুকটুক, তোর মা কোথায়? মা তো ঘরে আছে মিনু আন্টি।
মিনু এরপর ঘরে গেল। টুকটুকও খেলা ছেড়ে ঘরেই গেল।
কিরে মিনু, বল কেমন আছিস তুই? কবে ফিরলি তোর মায়ের কাছ থেকে? আমি তো ভালো আছি টুনি, তোরা সবাই কেমন আছিস? আর মা এখন ভালো আছে। দেখ না তুলতুলিকে আসতেই দিল না, তাই তুলতুলিকে কটা দিন মায়ের কাছে রেখে এসেছি।
টুকটুক খুব অবাক হয়ে গেল তুলতুলির কথা শুনে।
মিনু আন্টি, এসব তুমি কি বলছো? তুলতুলির সাথে তো আমি একটু আগেই খেলছিলাম।
তারপর জানি না কেন তুলতুলি তোমাকে দেখে হঠাৎই বলল, এবার আমি বাড়ি যাই, বলে তাড়াতাড়ি চলে গেল। এসব তুই কি বলছিস টুকটুক? তুলতুলি তো বাড়িতেই নেই, দুদিন হয়ে গেল। ও তো ওর মায়ের কাছে রয়েছে। এই জঙ্গলে ও আসবে কি করে? কি হয়েছে টুকটুক, ভালো করে বলতো। তুলতুলি একটু আগে আমার কাছে এসেছিল, এসে আমার সাথে খেলছিল। তারপর খেলতে খেলতে হঠাৎ বলল ওই নীল গাছের ওখানে গিয়ে খেলতে। আমি তো খুব ভয় পেয়ে গেলাম, বললাম ওখানে পেতনি আছে, তুই জানিস না? তখন তুলতুলি বলল ওসব নাকি বাকি পাখিদের বানানো কথা, ওখানে পেতনি আছে কিনা সেটা আজ পর্যন্ত কেউ দেখেনি, তাই বাকি পাখিরা সব ভুলভাল কথা বলছে। আমাদের একবার ওই গাছের নিচে গিয়ে দেখা উচিত। কিন্তু আমি যেতে রাজি হচ্ছিলাম না, আর তারপরে তুমি ওখানে এলে মিনু আন্টি। বুঝেছি আমি, সব এগুলো ওই পেতনির কাজ। কাল রাতে ও এসেছিল টুকটুককে নিয়ে যেতে, কিন্তু সেটা তো করতে পারিনি, তাই আজ রূপ পাল্টে এসেছিল। ভাগ্যিস তুই সঠিক সময়ে আসতে পেরেছিস, না হলে আজকে ওই পেতনি টুকটুককে নিয়ে চলে যেত। হ্যাঁ, কিন্তু এবার তো দেখছি পেতনির উৎপাতে আমাদেরকে দিনের বেলাতেও সাবধানে থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
এরপর রাত হয়ে এলো আর টোনা বাড়ি ফিরে এলো, আর টুনি সকালের সব ঘটনা টোনাকে বলল। এই পেতনির কিছু একটা ব্যবস্থা এবার আমাকে করতেই হবে। এরপর সবাই ঘুমিয়ে পড়ল। পেতনি এক বাটি মধু নিয়ে টুনির ঘরের সামনে এলো আর বলল,
আমি শুনেছি জঙ্গলের পাখিরা মধু খেতে খুব ভালোবাসে, মধুর গন্ধ পেলে ওরা নাকি ছুটে চলে আসে, থাকতেই পারে না। এই গন্ধই এবার টুনির ছানার কাল হয়ে দাঁড়াবে।
এরপর পেতনি একটা ঝোপের আড়ালে গিয়ে সব দেখতে থাকলো। মধুর গন্ধ টুনির ঘরে এসে পৌঁছাতেই টুকটুকের ঘুম ভেঙে গেল।
বাহ, কি সুন্দর মধুর গন্ধ আসছে! আমি মধুর গন্ধে একদম থাকতে পারছি না, মনটা ছুটে চলে যাচ্ছে। কিন্তু মা যে ঘর থেকে বেরোতে বারণ করেছে, কিন্তু এবার তাহলে আমি কি করব?
এরপর টুকটুক জানলার কাছে চলে এলো। হঠাৎ টুকটুকের মনে হলো,
না, আমার যাওয়াটা ঠিক নয়, এটা নিশ্চয়ই ওই পেতনির আরেকটা ফাঁদ হবে।
এরপর টুকটুক আর সেখানে গেল না, আর মা বাবার সাথে গিয়ে ঘুমিয়ে পড়ল। পেতনির এই চেষ্টাও ব্যর্থ হলো। এরপর সকাল হলো আর টুকটুক টোনাকে আর টুনিকে কাল রাতের সব কথা খুলে বলল। এই পেতনি দেখছি ছাড়বার পাত্র নয়, একটার পর একটা ফন্দি করেই যাচ্ছে। এবার আমাদেরকেই কিছু একটা করতে হবে। এই জঙ্গলের শেষ প্রান্তে একজন সাধু বাবা আছে, সাধু বাবার অনেক জ্ঞান, সেই সাধু বাবাই বলতে পারবে এই পেতনি কিসের জব্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক্ষুনি যাও, গিয়ে সাধু বাবার সাথে কথা বলো।
এরপর টোনা উড়তে উড়তে সাধু বাবার কাছে গেল আর সাধু বাবাকে গিয়ে সব কথা বলল। সব শুনে সাধু বাবা বলল, এই পেতনিকে জব্দ করাবার একটাই রাস্তা আছে। ওই পেতনি যে নিম গাছটায় থাকে, ওই নিম গাছটা পুড়িয়ে ফেললে পেতনিও পুড়ে ভস্ম হয়ে যাবে। তবে খুব সাবধানে এই কাজ করতে হবে। দিনের বেলাতেই এই কাজ সেরে ফেলা ভালো, কারণ সন্ধ্যের পরে পেতনির ক্ষমতা আরো বেড়ে যায়। এরপর টোনা উড়তে উড়তে বাড়ি চলে এলো আর বাড়িতে এসে টুনিকে সব কথা বলল। এরপর টুনি আর টোনা ওই নিম গাছের সামনে এলো একটা মশাল নিয়ে, আর ওদেরকে দেখেই পেতনির নিম গাছের সামনে চলে এলো।
কি রে, তোরা এখানে এসে ভালোই করেছিস, নিজেদের থেকেই চলে এসেছিস। এবার আমি তোদেরকে এক এক করে খাবো।
এরপর টোনা ওই মশাল ছুঁড়ে দিল। ওই নিম গাছটাও আগুনে পুড়তে লাগলো আর পেতনিও আগুনে পুড়ে যেতে লাগলো।
ওরে মরে গেলাম রে, জ্বলে গেলাম আমি, আমাকে বাঁচা, বাঁচা কেউ আমাকে। আমি আর তোর ছানার দিকে নজর দেব না টুনি, বাঁচা আমাকে টুনি।
এরপর পেতনি পুড়ে ছাই হয়ে গেল। জঙ্গলের সব পাখিরা পেতনির হাত থেকে রক্ষা পেল। এরপর আর জঙ্গলে পেতনির কোনো ভয় রইল না। সন্ধ্যের পরেও পাখিরা জঙ্গলে বেরোতে পারত। জঙ্গলে আবার শান্তি ফিরে এলো।